আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সুপ্রিয় সুদী যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আপনারা জানেন যে বাংলাদেশের ভাগ্যাকাশে কালো মেঘ জমেছে এই কালো মেঘ মুসুলদার বৃষ্টি নিয়ে আসবে সেই বৃষ্টিতে বাংলাদেশে একটা প্লাবন হবে সেই প্লাবনে যে পাপ তাপ অন্যায়কারী অপরাধী এরা সবাই সমাজ সভ্য মানুষের সংস্কৃতি আবার বাংলাদেশে ফিরে আসবে তা আপনারা বলতে পারেন আজকে কি বাংলাদেশে মানুষ নেই সভ্যতা নেই সমাজ নেই আছে কিন্তু তারা মবের যাতা করে পৃষ্ট আজকে বাংলাদেশে একটি স্কুল সুষ্ঠু চলছে না স্কুলের বক্ষে যাওয়া ছাত্র আজকে টিচারকে ডিম মারে যে টিচার দেয় তাকে আদালত চলছে না আদালতের ভেতরে আদালতকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে সাংবাদিককে ছুরি মারছে আদালতের সামনে নিয়ে আসা আসামিদেরকে আইনজীবীরা পেটাচ্ছে সচিবালয়ের দেওয়াল টপকে ভিতরে গিয়ে সচিবদেরকে পেটাচ্ছে আর্মিদেরকে অক্ষত্য ভাষায় অরুচিকর ভাষায় গালি দিচ্ছে এবং আপনি যদি দেখেন গ্রামে নিরীহ হিন্দু পরিবারের দোকান লুট হচ্ছে তাদের সুন্দরী নারীকে তুলে নিয়ে গ্যাং দর্শন করছে এই যে একটা বাংলাদেশ যে বাংলাদেশে সভ্য মানুষেরা কন্ট্রোল করত যার কারণে এই সব মব মব করার সুযোগ পেত না পুলিশ কাজ করত যার কারণে অন্যায়কারী অভয়ারণ্যে পরিণত করতে পারবি দেশটি গত ষোলো বছর পর এই অন্যায়কারী এই মাফিয়া চক্র এই অপরাধীরা এই কালো টাকার মালিকেরা এই আমেরিকার দালালরা বাংলাদেশটাকে পিয়ার পাম নিয়োগ করে বিভিন্ন রাষ্ট্রীয় এজেন্সিকে ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতাটির চূড়ান্ত পর্যায়ে বসেছে এখন এই মষ্টতে বসার পেছনে ডক্টর রিনুসকে আমেরিকা থেকে পাঠানো হয়েছে তিনি এসছেন ফ্রান্স থেকে কিন্তু উনি আসলে আমেরিকায় তাকে পাঠিয়েছে তা আমেরিকার লু পিটার হাস এরা বস্তায় বস্তায় টাকা ডিপ্লোমেটিক ব্যাগে করে নিয়ে এসছে এনে রিজওয়ান হাসান আদিলুর রহমান তারপরে বদি আলম এবং ডক্টর গ্রামীণ ব্যাংকের বিভিন্ন এনজিওর মাধ্যমে সেগুলা সন্ত্রাস চাঁদাবাজ অন্যায়কারী দুষ্কৃতিকারী ধর্ম ব্যবসায়ীদেরকে দিয়ে ডিস্ট্রিবিউট করেছে করে একটা লং টার্ম প্ল্যান করে তারা এই বাংলাদেশের ক্ষমতাটি দখল করেছে ক্ষমতা দখল করার পর তাদের ধারণা ছিল যে আমেরিকার প্রভাব মনে হয় বাংলাদেশের অর্থনীতি তরতর করে উপরে উঠে যাবে বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের সময়ে দুর্নীতি যে লেভেলে ছিল সেখান থেকে এটা দপ করে নিচে নেমে যাবে বাংলাদেশে আইনশৃঙ্খলা ব্যবস্থা ভালোই ছিল এটাকে তারা বৃহস্পের সমান নিয়ে যাবে কিন্তু এখন ১৩ মাস যাওয়ার পর পুরা পৃথিবীর মানুষ দেখলো কি যে বাংলাদেশ আসলে আস্তে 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 বঙ্গোপসাগরের তলদেশের দিকে রওনা দিয়েছে উন্নতির দিকে নয় এখন আমেরিকা এই চক্রান্তটি করেছিল এই ভূখণ্ডটিকে দখল করার জন্য কীভাবে দখল করবে এখন তো আর বাংলাদেশকে পরাধীন করা যাবে না বাংলাদেশ স্বাধীনে থাকবে কিন্তু এখানে তাবেদার সরকার থাকবে এই তাবেদার সরকার মার্কিনীদের সমস্ত কূটকৌশল এখান থেকে পরিচালনা করার সুযোগ করে দিবে বে অফ বেঙ্গল আপনি যদি বিশ্বের মানচিত্রটি দেখেন বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানচিত্রের দিকে যদি আপনি ভালোভাবে দেখেন এই বে অফ বেঙ্গল হচ্ছে এই দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্র পথে প্রবেশ পথ এই বে অফ বেঙ্গলকে যদি দখল করা যায় যেটি ইন্ডিয়া বাংলাদেশ এবং মিয়ানমারের এই অঞ্চল নিয়ে বিস্তৃত এই অঞ্চলটিকে দখল করতে পারলে বাংলাদেশের অর্থনীতিকে দখল করা বাংলাদেশের রাজনীতি সমাজনীতিকে দখল করা বাংলাদেশকে দখল করা তারপরে দেখেন মিয়ানমারের যে বিবাদমান গোষ্ঠী এই গোষ্ঠীকে বাংলাদেশের দিয়ে অস্ত্র দিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে তাদের ওখানেও একটি আধিপত্য বিস্তার করা কারণ বিশ্বে এখন উঠছে না বিশ্বে উঠছে ইন্ডিয়া এ দুটি দেশকে যদি সাপ্রেস করতে হয় আমেরিকার জন্য এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই দুটি দেশ একদিকে পৃথিবীর প্রায় অর্ধেক জনসংখ্যার কাছাকাছি এই দুটি দেশ বা এই সাবকন্টিনেন্টাল এই অংশটুকুতে আর অর্থনীতি পাঁচটি অর্থনীতির মধ্যে বড় দুটি অর্থনীতি এখন এই দুটি দেশ এখন এদেরকে সাপ্রেস করার জন্যই কিন্তু আমেরিকা এখানে এসছে আমেরিকা এখানে আসতে চেয়েছে এর ফলে কি হলো দেখেন ভারত রাশিয়া এবং চায়না এর তিনটি দেশ নিজেদের মধ্যে যে বাদ অনুবাদ আছে সীমান্ত সমস্যা আছে রাজনৈতিক ধন্দ্ব আছে এবং অর্থনৈতিক ধন্দ্ব আছে বাণিজ্যিক দ্বন্দ্ব আছে সেগুলা ভুলে তারা তিনটা দেশ একসাথে হাত রেখেছে তার মানে তারা বলেছে যে আমাদের মধ্যে শত্রুতা থাকবে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে আমাদের মধ্যে বন্ধুত্ব থাকবে আমাদের মধ্যে বাণিজ্য নিয়ে বিভেদ থাকবে কিন্তু এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদের ঘরের ভেতরে কাল ঢুকে যাবে এটা আমরা হতে দেব না তখন সমস্ত বিভেদ ভুলে এই তিনটি দেশ এক হয়েছে এই তিনটি দেশ এক হওয়ার পর আমেরিকা বুঝতে পেরেছে যে এখানে আর আমেরিকার কর্তৃত্ব চলবে না ভারত রাশিয়ার সাথে এবং চায়নার সাথে যে নতুন আন্ডারস্ট্যান্ডিং আসছে সেই আন্ডারস্ট্যান্ডিং এর মূল কথা হচ্ছে চায়না তুমি তোমার যে অঞ্চল নিতে চাও তুমি নাও তুমি পাকিস্তানকে নিয়ে সুস্থ থাকো তুমি অন্য কোনো দেশকে নিয়ে সুস্থ থাকতে চাইলে তাদেরকে নিয়ে থাকো আমার কোন যেন আমেরিকার হাতের পুতুল না হয় বাংলাদেশটি যেন ভারতের বিরুদ্ধে এই বাংলাদেশের ভূখণ্ড যেন ব্যবহৃত না হয় ভারতের আরেকটি কনসার্ন হলো বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল এখানে নব্বই ভাগ মানুষ মুসলমান মৌলবাদের জন্য উর্বর ভূমি এমনি দান যেভাবে পেললেই মৌলবাদী মানে দান উঠে যায় ঠিক বাংলাদেশেও মাটিতে পুতলেই কিন্তু মৌলবাদী পাওয়া যায় আপনি দেখেন বাংলাদেশের আনাসে কানাসে পাড়ায় মহল্লায় উলুম মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কি আরো কত রকমের নুরানি মাদ্রাসা কমি মাদ্রাসা রকম শত শত জাতের মাত্রাসা তারপরে মুক্তব্য আছেই এটা ট্রেডিশনাল যে মুসলমানেরা আরবি শিখার জন্য যায় কোরআন শিখার জন্য যায় সেটা এক হাজার বছর আগেও ছিল এক হাজার বছর আগে ছিল কিনা জানি না তবে পাঁচশো বছর আগে থেকে বা ছয়শ বছর আগে থেকে এটা চালু হয়েছে এখনও আছে তা এখন ভারত যখন এই তিনটি দেশের সম্মেলনে এই বিষয়টি তুল্য যে বাংলাদেশে যে মৌলবাদের উত্থান এবং আমেরিকান গোষ্ঠীর উত্থান এই উত্থানকে ঠেকাতে হলে ভারতকে সহযোগিতা করতে হবে চায়না এবং রাশিয়া বলে দিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিক ওই সিদ্ধান্তটিকে চায়না এবং রাশিয়া যৌথভাবে সমর্থন দেবে তাহলে এখন পাশার দাং তুলতে গেল আমেরিকা যেই দালালদেরকে বসি বসিয়েছে ক্ষমতায় এই দালালরা কিন্তু এখন কাঁপতে শুরু করেছে কাঁপতে কাঁপতে এমন অবস্থা পারলে আগামীকালে চলে যায় এখন এখানে আগামীকালে চলে যায় চলে তো যেতে পারবে না ক্ষমতা তো কারো কাছে দিয়ে যেতে হবে সরি এই ক্ষমতাটি এখন কিভাবে দিবে একটি নির্বাচনের মাধ্যমে দিবে জামাত বলছে মৌলবাদী গোষ্ঠীর প্রতিভু বাংলাদেশের মৌলবাদী শক্তির যে ফান্ডামেন্টালিস্টদের যে আতুর ঘর কারখানা সেই জামাতে ইসলামী বলছে যে আমরা প্রপোশনেট রিপ্রেজেন্টেশন চাই মানে পি আর পদ্ধতিতে আমরা ভোট চাই এনসিপিও সেই কথাই বলছিল তারপরে কুল মার্কা নাকি মানে তালপাতার পাখা বেজনী মার্কা হাত পাকা ওই যে ফির ব্যবসা করে খায় কি যেন সর্ব নাই তারাও বলছে যে আমরা পি আর পদ্ধতি পোট চাই এখন খেয়াল করে দেখেন ডক্টর ইনুস এখন বলছে পি আর টিআর বুঝি না নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যেই কে আসলো কে গেল আমি কিচ্ছু বুঝি না নির্বাচন করে আমি চলে যেতে চাই কারণ ডক্টর ইউনিস বুঝতে পেরেছেন যদি তিনি আর এক বছর আরও এক বছর যদি তাকে থাকতে হয় ক্ষমতায় তাহলে জনগণ তার মাথায় তো এমনি চুল শেষ হয়ে গেছে একটি প্রশম রাখবে না মানুষ তাকে পিটিয়ে নেওয়াবে এই অবস্থা যখন দেখলেন এখন নির্বাচন করবেন তা এখন বড় সমস্যা দেখা দিয়েছে নির্বাচনে যদি কোনোভাবে আওয়ামী লীগ আসে তাহলে কী হবে আপনারা জানেন বাংলাদেশে যতগুলো জরিপ ডক্টর ইউনুস করিয়েছে প্রকাশ্যে এবং অপকাশ্যে তার প্রত্যেকটি জরিপে তার সাথে সব লেজুর বাহিনী আছে বিএনপি আটত্রিশ পার্সেন্ট থার্টি টু পার্সেন্ট আর সিক্সটি এইট পার্সেন্ট তাদের সাথে নাই তাদের সাথে না থাকা মানে অন্য কারোর সাথে অন্য কে আছে আওয়ামী লীগ এবং তার সহযোগী যেই রাজনৈতিক সংগঠন আছে অথবা আওয়ামী লীগ এবং যার সাথে অ্যালাইন করে সব রাজনৈতিক দল আছে তাদের সাথে এই সিক্সটি এইট পার্সেন্ট মানুষ আছে বলে ডক্টর ইনুস বিএনপি এনসিপি জামাতে ইসলামী খবর পেয়ে গেছে এই খবর পাওয়ার পর তাদের অনেকেরই কিন্তু কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে রেজাল্ট দেখার পর বলে কি এনসিপি জায়গায় জায়গায় গিয়ে মপ করতেছে কোর্টে মপ করতেছে মুরা ফাগলায় মপ করতেছে অথচ তাদের ভোটের পরিমাণ দুই পার্সেন্টের নিচে অর্থাৎ একশো জন মানুষের মধ্যে আটানব্বই ভাগ মানুষ তাদেরকে লাল কার্ড দেখায় সেই লোক ডক্টর ডান হাত বাম হাত তারা তাহলে ডক্টর তো বাংলাদেশের মানুষের সাথে নেই জনগণের সাথে নেই ডক্টর তার একটা হিংসা চরিতার্থ করার জন্য প্রতিহিংসা চরিতার্থ করার জন্য ব্যক্তিগত সম্পদ বাড়ানোর জন্য তার সাথে যারা কোলাবোরেশনে আছে তাদেরকে অর্থের মালিক করার জন্যই কিন্তু এই এখন এই অবস্থায় ভারত দেখলো যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র যেই স্বাধীন রাষ্ট্র স্বাধীনতা হওয়ার সময় আমি অস্ত্র দিয়েছি খাবার দিয়েছি ট্রেনিং দিয়েছি জায়গা দিয়েছি এবং আন্তর্জাতিক অঙ্গনে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে আমি তাদের জন্য সমর্থন নিয়ে এসেছি সেই দেশটি পাগলাকুত্তার মতো ভারত বিরোধীতে শুরু করেছে পাকিস্তান যাদের ধর্ষণের বিরুদ্ধে হরতার বিরুদ্ধে লুণ্ঠনের বিরুদ্ধে নির্যাতন অত্যাচার এবং বৈষম্যের বিরুদ্ধে বাঙালির সংগ্রাম ছিল সেই পাকিস্তানকে তার মামার বাড়িতে জামাত ইসলামী দাওয়াত দিয়ে দিয়ে আমি এই সরকারের উপরের লেভেলের কিছু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় এত হন্য হয়ে গেল কেন প্রতি মাসে মাসে পাকিস্তানের মন্ত্রীদেরকে দাওয়াত দেওয়ার জন্য পরে দেখলাম যে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে একবারও তাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই জামাতে ইসলামী তাদের সাথে নেগোসিয়েট করছে সরকারকে প্রেশার টিট করছে যে তারা যে আসতে চায় আপনারা সেটা অ্যাকসেপ্ট করেন খেয়াল করে দেখেন এগুলা জামাতের আহাল্লাদে হয়েছে তারা এখানে এসে বলে জামাতের হেডকোয়ার্টার ছিল লাহোর লাহোর আগেও তার মানে যেই দলের হেডকোয়ার্টার লাহোর পদ্ধতিতে ভোট চায় যেই দল লক্ষ লক্ষ মানুষকে হরতাল নির্যাতন দর্শন করেছে তারা এই বাংলাদেশে আল্লাহ রাইনের শতলোকের শাসন কায়েম করতে চায় আপনারা বোঝেন এখন ভারতে যে কাজটি করেছে চায়নাকে এবং রাশিয়াকে এটা বোঝাতে সমর্থ হয়েছে যে এই আমেরিকা যদি বাংলাদেশের ভেতরে আর সত্যিকার অর্থে পূর্ণাঙ্গভাবে গেড়ে বসে তাইলে ভারতের জন্য রাশিয়ার জন্য এবং চায়নার জন্য এটা হবে মরণ আত্মঘাতী সুতরাং এদেরকে যেই কোনোভাবে ঠেকাতে হবে এখন ঠেকাতে গেলে দেখা গেল যে এই ইনস করতে হবে এখন এই ইনস তারণ উপকল্পটি ওই নির্বাচনের মাধ্যমে আসছে কিন্তু নির্বাচনটি আসলে হবে কিনা সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে কিনা জামাতে ইসলামী এনারকি শুরু করবে কিনা এই বিষয়গুলা এখন সমাজে বহুল বিস্তৃত আলাপাশনার একটি অংশ এখন আপনারা এই কথাটি বুঝতে পারছেন যে বাংলাদেশে একটা খাদ্য সংকট তৈরি হচ্ছে খাদ্যের দাম বেড়ে গেছে বাংলাদেশে এবারে ইলিশ মাছ নেই বললেই চলে কারণ ইলিশ মাছকে দিত মা যখন এসে ডিম তখন যেন না হয় যেন না দাঁড়া হয় কিন্তু এই সরকারের মাথায় এইসব চিন্তা ভাবনা নেই এই সরকারের মাথায় ছিল এই মৌলবাদীদেরকে এখানে প্রতিস্থাপন করা আর আমেরিকার স্বার্থ চরিতার্থ করা যার কারণে এই ইলিশ সম্পত্তিও প্রায় ধ্বংসের মুখে আপনারা জানেন শত শত বছর থেকে সিলেটে যে সাদা পাথর এই পাথরগুলো আমাদের ঐতিহ্য ছিল এই পাথরগুলো দেখতে হাজার হাজার মানুষ প্রতি বছর সেখানে ভিজিট করতে যেত এখন সেই পাথরগুলো তারা খেয়ে ফেলছে এখন আপনি